দেশের মানুষেরা, জনপদের অধিবাসীরা, দেশের সরকার এবং প্রশাসন সবাই মিলে যদি আমি আল্লাহর আইনের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করে, আর যদি তারা জীবন চক্রের প্রত্যেকটা জায়গায় আমি আল্লাহকে ভয়ের নীতি অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম আসমানে যত বরকতের দরজা আছে আর জমিনে যত বরকতের দরজা আছে অবশ্য অবশ্যই তাদের জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। ওয়াদা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আবার বলছেন শোনো, শুধুমাত্র জমিনের মধ্যে আমরা কি দেখতে পাই ধান, চাল, ধান, গম, ভুট্টা, মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুন, এইগুলাই মাটির নিচে আছে না আরো কিছু আছে? খনি থাকে কোথায়? তেলের খনি কোথায়? গ্যাসের খনি কোথায়? স্বর্ণের খনিটা কোথায়? হীরার খনি কোথায়? কয়লার খনি কোথায়? আমার ভাইরা, মাটির নিচে এত নেয়ামত যে আল্লাহ দিয়ে রাখলেন, বললেন মাটির উপরে শুধু কোরআনের আইনটা বাস্তবায়ন করে দে, মাটি ছিঁড়ে স্বর্ণ, রূপা, হীরা, মণি, মুক্তা, জহরত, পান্না, চুন্নি, কষ্টি, ইউরেনিয়াম, তেল, গ্যাস, কয়লার যত নেয়ামত আছে সবগুলা আমি আল্লাহ তোদের জন্য খুলে দেব।